2 in 1 laptop plus ট্যাবের দুটো মোড ইউজ করা যাবে। তো
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, পুরো ওপেন বক্সের মতো লাগতেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। ল্যাপটপ লাগবে না ট্যাবলেট লাগবে, কোনটা লাগবে?
ল্যাপটপ প্লাস ট্যাব কোনটা লাগবে? দুইটাই লাগবে আমার।
দুইটা একসাথে ভাই। পেনটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Okay, very nice. Market challenge তো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা,
প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ।
এটাতে 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। আর আমাদের কাছে কিন্তু প্রতি ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও ল্যাপটেকে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন ভাই এমন একটা শপের সন্ধান দেন যেখান থেকে আমরা পাইকারি দামে খুচরা ল্যাপটপ কিনতে পারবো, এবং যারা বিজনেস করতে চায় ল্যাপটপের, আমি যে যদি বিজনেস করতে চাই আমি যেন সেখান থেকে হোলসেলে ল্যাপটপ কিনে বিজনেস করতে পারি। তো চলে আসলাম ল্যাপটেকে সাগর ভাই শপে। সাগর ভাই হচ্ছে হোলসেল করে এবং হচ্ছে খুচরা সেল করে। আজকে আমরা প্রতিটা ল্যাপটপের দাম এমন এমন প্রাইসে শুনবো, আপনারা নোট করে রাখবেন, আপনারা মার্কেট যাচাই বাছাই করে সাগর ভাইয়ের কাছ থেকে ল্যাপটপ নিয়ে যাবেন, কারণ এখানে A+ গ্রেডের ল্যাপটপগুলো কম দামে পাচ্ছেন। সো বেশি কথা বাড়াবো না, কথা এবং কাজে মিল পেতে চাইলে অবশ্যই শপে আসতে হবে। শপে এসে দেখে শুনে নিজের ল্যাপটপ নিজের চোখে নিজের হাতে যাচাই বাছাই করে দেখে নিতে হবে, এটা আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সাগর ভাই কি হাতে করে দাঁড়ায় আছেন বুঝলাম না।
ভাই। এটা হচ্ছে laptop plus tab. laptop লাগবে না ট্যাবলেট লাগবে, কোনটা লাগবে?
Laptop plus ট্যাব কোনটা লাগবে? দুইটাই লাগবে আমার।
দুইটা একসাথে ভাই, একসাথে।
দুইটা একসাথে?
এটা হচ্ছে ডেলের 3189।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম প্রসেসরের 9 জেনের ল্যাপটপ। এটাতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। আর ব্যাকআপ কিন্তু ভাই অসাধারণ, 3 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন আপনার।
সাগর ভাই, আমি কিন্তু আপনার নামে অনেক সুনাম করছি যে ভাই আপনি হোলসেল করেন, আপনি কম দামে দেন, আপনি A+ grade ল্যাপটপ দেন, আবার অরিজিনাল চার্জারও দেন, সব ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, সব ঠিক থাকবে,
এবার আমার মুখ রক্ষা করার জন্য আপনি ভাই দামটা কমায় দিবেন একটু বলেন না
সমস্যা নেই ভাই। প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস, মাত্র 15,300 টাকা Market challenge price.
কত? Market challenge. Okay done. জি, এরপর ভাই কোনটা দেখবো বলেন? আর গ্যারান্টি ওয়ারেন্টি সাগর ভাই?
আমাদের হচ্ছে প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, ভেরি নাইস। অনেক ল্যাপটপ আছে ভাই, আমরা দ্রুত দেখাচ্ছি, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এরপর বলেন।
এরপর একটা এসআর ল্যাপটপ দেখাই। এটা একটু বিগ স্ক্রিনের মধ্যে, আগেটা ছিল আপনার 12.6, এটা হচ্ছে আপনার 14.1।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এটাতে আপনার 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 GB SSD, 4 GB graphics দেওয়া আছে।
হুম আচ্ছা, ওকে।
একদম অসাধারণ ল্যাপটপ দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ।
হুম,
আমাদের ল্যাপটপগুলো মাত্র ঢুকছে এখানে, মানে এখন পর্যন্ত ক্লিন করা হয় না এই মডেলটা।
হ্যাঁ,
তো এইটার দাম থাকবে মাত্র 22,999 টাকা। 99 টাকা, ইন্টেল কোর i5-এর 8 জেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
22,999 টাকা। ভাই মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে আমার মুখটা রক্ষা করেন ভাই, সিরিয়াসলি।
অবশ্যই ভাই,
আচ্ছা, এই কি ফিক্সড প্রাইস নাকি আরো দাম কমাবেন?
মানে আমাদের আসলে ইউজ ল্যাপটপ তো আসলে ফিক্সড প্রাইস কখনো হয় না, মানে যতটা পারি আমরা আর কি অনার করার চেষ্টা করি, অলমোস্ট ফিক্স আর কি।
মানে এটা হচ্ছে অলমোস্ট ফিক্সড, শপে আসলে আরো কমাবেন।
অবশ্যই অবশ্যই।
Thank you, thank you so much ভাই। আচ্ছা, এরপর বলেন কোনটা দেখবো?
এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। আচ্ছা, একটা এইচপি দেখিয়ে দিই, 2 ইন 1।
এইচপি দেখেন, হ্যাঁ, 2 in 1।
এটা হচ্ছে এইচপির 11 G2।
হুম
এটাও কিন্তু ভাই ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোডে ইউজ করা যায়।
হুম
এটা হচ্ছে আপনার এইচপি 11 G2।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ইন্টেল কোর i5 দিয়ে, কোর i5 এর 7 জেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটাতে 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা, 900 টাকা।
23,900 টাকা। ওকে, এরপর লেনোভো।
তো একটা লেনোভো দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T470।
হ্যাঁ, আচ্ছা
T470। আমাদের কাছে এটা দুটো ভেরিয়েন্ট আছে, Core i5, Core i5-এর 6 gen, Core i5-এর 7 gen, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে।
আচ্ছা
আর এগুলো তো কিন্তু দুইটা ব্যাটারি ইউজ করা আছে, তো যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে।
আচ্ছা,
তো T470, Core i5-এর 6 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা, 20,500।
মাত্র, ঠিক আছে, ওকে।
আর কোর i5-এর 7 জেনটা, T470, Core i5-এর 7 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 22,990 টাকা।
হুম আচ্ছা, এখন অনেকেই বলতে পারে যে সাগর ভাই প্রাইস কমাই দিতেছে, বেশ ভালো কথা বুঝলাম, কিন্তু ল্যাপটপের কন্ডিশন কেমন?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। আর আমাদের কাছে কিন্তু প্রতি ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি আছে,
মানে মার্কেট যদি আমি মানে যাচাই বাছাই করি, যেমন মনে মার্কেটে A+ grade থাকে, B+ থাকে এবং C+ থাকে, সেক্ষেত্রে
মানে কোনো সমস্যা নাই। আমাদের কাছে প্রতি ল্যাপটপে একদম A+ grade ল্যাপটপ, আর প্রতি ল্যাপটপেরই 10 থেকে 20টার মতো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার শপে আসবেন, এসে কোয়ান্টিটি পিস চেক করবেন, যেটা বেশি ফ্রেশ মনে হবে আপনি সেটাই নেন, কোনো সমস্যা নেই।
তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন আপনি?
এক মাসের গ্যারান্টি, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা, শুধু ফিজিক্যাল ড্যামেজ না হলে মানে রিপ্লেস, আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ও নাইস। জি, এরপর বলেন।
তো এরপর একটা ডেল দেখে দিই।
ভাই, আমার প্রিয় ল্যাপটপ ভাই, 2 in 1 নাকি?
এটা 2 ইন 1 না, এটার মধ্যে 2 ইন 1 টাও আছে।
আচ্ছা, 180। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ডেলের 7400।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এটাতে 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা
এটা কিন্তু আবার ফেস লক দেওয়া আছে, এখানে ফেস লক দেওয়া আছে, এখানে ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, দেখেন দুইটাই দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো del 7400, Core i5-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphic দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা সহ অবশ্যই 30,990, টাচ ডিসপ্লে, 990 টাচ ডিসপ্লেটা।
দাম মার্কেট প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস 30,990।
আর আমাদের কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবল আছে, কোর i7-এর 8 জেন, ডেলের 7400, Core i7-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 32,999 টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে, এরপর
এবার আপনাদের 2 ইন 1টা দেখে দিই, আপনি নাকি ফেভারিট ল্যাপটপ এটা।
হুম হ্যাঁ, আমার ফেভারিট ভাই 2 in 1টা কোথায় রাখছেন? আচ্ছা, অনেকগুলোই তো আছে দেখছি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটাও সেম মডেলটাই, এটা হচ্ছে ডেলের 7400।
হুম হুম
এটা হচ্ছে 2 ইন 1টা, 2 in 1 laptop plus ট্যাবের দুইটা মোড ইউজ করা যাবে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ।
হুম আর এটা ডিসপ্লেটা ভাই জোস, পুরো ন্যানো বেজেলের ডিসপ্লে, একদমই চিকন একটা বেজেল আছে যেটা না বললেই নয়, এবং মেটাল বডি, এত সুন্দর কাট, মানে আমার কাছে না পছন্দ করে ভাই পারি না এটা সিরিয়াসলি, মানে কম দামের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ।
অবশ্যই ভাই, মানে এটা কিন্তু আমাদের কাছে মানে হিউজ সেল হয় এটা।
আচ্ছা,
তো এটা ডেলের 7400, Core i 7 Core i7 8 জেনের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 44,990 টাকা।
44,990 টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনারা বার্গেনিং করতে পারেন ভাইয়ের সাথে। জি, এরপর বলেন।
এবারে লেনোভো দেখে দেই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা হচ্ছে X270।
X27, ছোটোখাটো ল্যাপটপ না?
হ্যাঁ, সো এটা তো কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, এটা তো কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। তো এটা হচ্ছে ডেলের 7 X270, Core i5 এর 7 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকছে অনলি 19,990 টাকা।
ভাই, বার্গেনিং করা যাবে তাই বলে দাম বাড়ায়েন না, আপনি ফিক্স বলে দেন অলমোস্ট, ওইখান থেকে হয়তো বা কিছুটা অন করলেন।
আচ্ছা, হ্যাঁ, এটা আর কি অলমোস্ট ফিক্স, কিছুটা অনার করা যায়।
ঠিক আছে, ওকে, এরপর বলেন।
এবার একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি 8 বুকের, এটা হচ্ছে 850 G3।
বিগ স্ক্রিন। হুম হুম হুম
এটা হচ্ছে Core i5 দিয়ে, Core i5 এর 6 জেনের ল্যাপটপ।
আচ্ছা।
এটা কিন্তু ভাই 15.6 inch full HD display দেওয়া আছে।
আচ্ছা।
ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম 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 হুম
তো এটা কিন্তু সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ।
হুম
তো ডেলের 850 G3, Core i5 এর 6 জেনটা প্রাইস থাকবে অনলি 24,990 টাকা।
হুম 24,990 টাকা, ঠিক আছে। এরপর ভাই কোনটা দেখবো বলেন?
এবার লাভ দিয়ে ভাই এটা হাই, একটু হাইয়ের মধ্যে চলে যাই।
লাভ দিয়ে কি Core i5 এর 10 Gen?
না, এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে, এটা হচ্ছে এইচপির 445 G9।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাইজেন 5 দিয়ে, রাইজেন 5, এটা হচ্ছে আপনার 5650 সিরিজের ল্যাপটপ।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, পুরো ওপেন বক্সের মতো লাগতেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই,
জি, এটা প্রাইস কত রাখবেন?
মাত্র 52,900, G9, G9।
52। ভাই Market challenging বলেন সাগর ভাই, আমার মুখটা রক্ষা করেন ভাই প্লিজ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে।
এটা হচ্ছে মডেলটা আবার বলে দিই, এটা হচ্ছে 445 G9। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 5650 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 52,900 টাকায় G9 laptop.
হুম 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 আচ্ছা, Nice, very nice. এরপর
তো একটা টু ইন দেখে দিই এইচপির মধ্যে।
এইচপি।
এটা হচ্ছে এইচপির এলিট বুকের, এটা হচ্ছে 1030 G4।
হুম
এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যায়। এটা হচ্ছে Core i5 এর 8 জেনের ল্যাপটপ, 512 জিবি এসএসডি দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ ল্যাপটপটা প্রাইস থাকবে অনলি 44,500 টাকা, 44,500।
44,500, 44,500। আচ্ছা ঠিক আছে। এটা কি এক্সন ইয়োগা?
এরপর দেখাবো X1 yoga.
আচ্ছা,
X1 yoga, এটা হচ্ছে আমাদের কাছে আছে Core i5 দিয়ে, Core i5 এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এটাতে আপনার 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
আর প্রাইস থাকবে অনলি 42,900 টাকা। 900 টাকায় i5 এর 8 জেনটা, 512 GB SSD, 16 GB RAM.
42,900 টাকা, ঠিক আছে। market challenging price, ঠিক আছে।
অবশ্যই ভাই। আর এর সাথে কিন্তু আবার একটা পেনও দেওয়া আছে, যারা ড্রয়িং এর কাজ করতে করতে চায়, যারা সব।
পেন আছে, Stylus pen.
হ্যাঁ, এই যে পেনটাও কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Okay, very nice. আচ্ছা, আরও ল্যাপটপ আছে ভাইয়ের এখানে, তো ল্যাপটপের কোনো অভাব নেই। আমি কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, বেশি সময় নেবো না, আমাকে দ্রুত দেখান।
একদম ল্যাপটপের গাড়ি ভাই। তো এরপর দেখাবো, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে 840 G8।
Open box? ও আচ্ছা আচ্ছা,
একদম ওপেন বক্স কন্ডিশনই ভাই। তো 840 G8, এটা হচ্ছে Core i5 দিয়ে, Core i5 এর 11 জেনের ল্যাপটপ।
হুম
এটা আপনার 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস থাকবে অনলি 52,900 টাকা।
52,900।
900 টাকায় 840 G8 i5 এর 11 জেনের ল্যাপটপ।
আচ্ছা, ওকে, নাইস। এরপর নিচে বের করেন না, এটা দেখাই একটু আমরা।
হ্যাঁ, X1 carbon. তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. এটা কিন্তু জেন 6 এর ল্যাপটপ, জেন 6, কোর i5 এর 8 জেন।
জেন 6 এর। আচ্ছা আচ্ছা,
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র কত দিব ভাই বলেন?
কত দেবে?
38,500, 38,500।
38,500, 38,500, ঠিক আছে। এরপর ভাই, এই যে স্পিড বড় ডিসপ্লে, এটা কি?
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে 850 G6।
হুম
আর এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা, ল্যাপটপ তো একদম সুপার কন্ডিশন আছে ভাই।
একদম সুপার কন্ডিশন,
নিট ব্যাকলিট দেখলেন, ওরে ভাই নাইস তো, ভেরি নাইস, ভেরি নাইস। এটার দাম কত?
মাত্র 38,900।
দাম কমায় বলেন,
ভাই, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে 850 G6, আর কত কমাবো? এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
মার্কেট চ্যালেঞ্জ তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই এত এত ল্যাপটপ, এত এত ল্যাপটপ, সব জায়গায় ল্যাপটপ আর ল্যাপটপ, আর কি দেখাবো বলেন?
হ্যাঁ, এরপর একটা রাইজেন দেখে দিই ভাইয়া। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে 745 G6।
রাইজেন। হুম
এটা হচ্ছে আপনার রাইজেন 5 এর হচ্ছে 3500 সিরিজের ল্যাপটপ।
হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 30,900।
ওকে সাগর ভাই, আর বেশি দেখাবো না, কারণ অনেক ল্যাপটপ দেখাইছি। জাস্ট আপনি আর একটা ল্যাপটপ দেখান যার কম দামে নিতে চাই আর কি।
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক, এটা হচ্ছে 840 G6। এটা হচ্ছে কোর i5 দিয়ে,
আচ্ছা, এই G4, G6, G7, G8 এগুলো সবই আছে আপনার কাছে?
আমার সবই আছে, G2 থেকে শুরু করে G9 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, একটা প্রাইস বলেন। আচ্ছা, একটা প্রাইস বলেন। একটা ভাত টিপ দিলে সকল ভাতের খোঁজ নেওয়া যায়, বলেন।
তো জি6টা বলে দিই, এটা হচ্ছে 840 G6, core i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 30,300।
হুম হুম একটা ভাত টিপ দিলে কিন্তু সকল খোঁজ নেওয়া যায় ভাই, বুঝলেন?
আর আমাদের কাছে এটা তিনটা ভেরিয়েন্ট আছে, আমি বলি 300 টাকা।
30,000 কত? আচ্ছা, 30,000 300 নেওয়াই লাগবে, 300, 30,000।
840 G6 30,000, 30 লেভেল করে দিলাম, দাম 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন শপের অ্যাড্রেস বলেন কিভাবে আসবে?
তো আমাদের কাছে একটা আর দুটা ভেরিয়েন্ট আছে, আমি এটা বলে দিই।
হ্যাঁ।
তো 840 G6, core i7 দিয়ে, কোর i7 এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 37,300 টাকা।
হুম
আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 840 G6, core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics আর 2 জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, এটার প্রাইস থাকবে অনলি 35,300 টাকা।
হুম ভাই, এই যে বড় একটা শপ আপনি রাখছেন, লোকজন তো আসা লাগবে। এই যে চেয়ার রাখছেন, চেয়ারগুলো রাখছেন এখানে, আপনারা চাইলে 2-3 ঘন্টা ধরে ল্যাপটপ চেক করে নিতে পারবে, তাই তো?
অবশ্যই পারবে।
এখন কিভাবে আসবে একটু বলে দেন, অ্যাড্রেস বলেন।
একদম ইজি লোকেশন, মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
Thank you.